তোমরা কি জানো কোন প্রাণীকে সাপে কামড়ালেও কিছু হয় না? পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি? কি লাগালে মাথার খুশকি দূর হয়? এই সমস্ত কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। তো আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, কাশির সমস্যা দূর করতে কোন ফলের জুস খাওয়া উচিত? নাম্বার 1 কমলা, নাম্বার 2 আনারস, নাম্বার 3 তরমুজ, নাম্বার 4 আম। সঠিক উত্তর নাম্বার 2 আনারস। নেক্সট কোশ্চেন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে মাথার চুল পেকে যায়? Number 1 vitamin E, number 2 vitamin A, number 3 vitamin B, number 4 vitamin C. সঠিক উত্তর number 3 vitamin B. Next question, কোন প্রাণীকে সাপে কামড়ালেও মরে না? নাম্বার 1 ঘোড়া, নাম্বার 2 জিরাফ, নাম্বার 3 বাঘ, নাম্বার 4 সিংহ। সঠিক উত্তর নাম্বার 1 ঘোড়া। নেক্সট কোশ্চেন, পৃথিবীতে মোট কত কোটি মানুষ রয়েছে? নাম্বার 1 600 কোটি, নাম্বার 2 700 কোটি, নাম্বার 3 720 কোটি, নাম্বার 4 800 কোটি। সঠিক উত্তর নাম্বার 4 800 কোটি। নেক্সট কোশ্চেন, আইনে পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি? Number 1 Russia, number 2 America, number 3 Canada, number 4 চীন। সঠিক উত্তর নাম্বার 1 রাশিয়া। নেক্সট কোশ্চেন, পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি? Number 1 Monaco, number 2 Vatican City, number 3 San Marino, number 4 Bangladesh. প্রতিনিয়ত এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সঠিক উত্তর number 2 Vatican City. Next question, কোন সবজি খেলে প্রেশার নিয়ন্ত্রণে থাকে? নাম্বার 1 টমেটো, নাম্বার 2 বাঁধাকপি, নাম্বার 3 মূলো, নাম্বার 4 বেগুন।
এর উত্তরটি তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। উত্তরটি সঠিক হলে আমি রিপ্লাই করব। নেক্সট কোশ্চেন, কি ব্যবহার করলে 10 মিনিটেই মাথার খুশকি দূর হয়ে যাবে? নাম্বার 1 পেঁয়াজের রস, নাম্বার 2 রসুনের রস, নাম্বার 3 লেবুর রস, নাম্বার 4 অ্যালোভেরা। সঠিক উত্তর নাম্বার 3 লেবুর রস। নেক্সট কোশ্চেন, কোন দেশে সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে? নাম্বার 1 ভারত, নাম্বার 2 যুক্তরাষ্ট্র, নাম্বার 3 রাশিয়া, নাম্বার 4 চীন। সঠিক উত্তর নাম্বার 1 ভারত। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, কি খেলে ঠোঁটের চামড়া ওঠা দূর হয়? নাম্বার 1 জলপাই, নাম্বার 2 পেয়ারা, নাম্বার 3 কুল, নাম্বার 4 কমলা। সঠিক উত্তর নাম্বার 3 কুল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।